জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের অন্যতম আকর্ষণ নোবেল বিজয়ী ড মুহাম্মদ ইউনূস। তার উপস্থিতি এই অধিবেশনকে পৌঁছে দিয়েছে অনন্য মাত্রায়। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস অধিবেশনের পর বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তার অংশ হিসেবে নিউ ইয়র্কের ম্যানহ্যাটনে ফ্রেন্ডস অব Bangladesh আয়োজিত সংবর্ধনা সভায়ও অংশ নেন ড মুহাম্মদ ইউনূস। এ সময় মঞ্চে তার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি, বিশেষ সহকারী মাহফুজ আলমকে সঙ্গে নিয়ে বক্তব্য দিতে দেখা যায়। মঞ্চে দেখা গেছে Bangladesh এর আলোচিত আলোকচিত্রশিল্পী, সাংবাদিক ও সমাজকর্মী শহীদুল আলমকেও। সংবর্ধনা সভায় দেওয়া বক্তব্যে পতিত স্বৈরাচার হাসিনা সরকারের সময়ে ভয়াবহতাও তুলে ধরেন ড ইউনূস। সভা শেষে প্রধান উপদেষ্টার সঙ্গে ছবি তোলার হিড়িক পড়ে যায় উপস্থিত সুধী এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। এ সময় লাইন ধরে তার সঙ্গে ছবি তুলতে দেখা যায় অনেককে, যার মধ্যে দেখা যায় সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকেও। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে Bangladesh এর সাবেক মার্কিন রাষ্ট্রদূত করমর্দন করে ডক্টর ইউনূসকে আলিঙ্গন করে হাসি মুখে ছবি তুলছেন। এ সময় দুজনকে হাস্যোজ্জ্বল ছবি তুলতেও দেখা যায়। I B T V U S A, New York.